হ্যালো বন্ধুরা, শুভ রাত্রিতে, মানে শুভরাত্রি কেন বলছি বলো তো, এখন বাজে আটটা ছাব্বিশ, তার জন্যই তোমাদের শুভরাত্রি বললাম, ঠিক আছে? তো এই দেখো পটল আর আলু দিয়ে মাছের ঝোল হবে। এই যে আলু আর এই যে পটল, এইটা দিয়ে প্রথমে এইভাবে লম্বা করে কেটেছিলাম, তারপরে আবার এইভাবে কেটেছি, কারণ মাছ দেখো কত বড় বড় মাছ, এই বড় বড় মাছের সাথে এই এইভাবে পটল কাটলে যাবে না, ওই জন্য। আর এখানে দেখো দুটো পটল ভেজে নিয়েছি আগেই, আগে পটল আর ভেন্ডি ভেজে নিয়েছি আমার নাতনির আবদার, ভেন্ডি ভাজা। আমি বললাম খাবি ভেন্ডি ভাজা, হেভি লাগে খেতে। বললো হ্যাঁ এরমভাবে ভাজো তাহলে খাবো। আর এখানে পটল ভাজা, রাত্রিবেলা এক তরকারি ভাত খেতে নেই, রাত্রিবেলা বলে কথা না, কখনোই এক তরকারি ভাত খেতে নেই। আর এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটু আদা ঘষে দেবো, দিয়ে একদম হালকা পাতলা মাছের ঝোল হবে।
আদা দিও না।
আর আর একটা কথা, সেটা হচ্ছে, দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। এই দেখো আমি রান্না করছি আর এইটাই আমার পেছনে এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা রান্না কি দশ মিনিটে হয়ে যায় বলো? এতগুলো মাছ ভাজবো, সবজি করবো, সবজি করবো, গাই করবো, মাছের ঝোলটা করতে তো আমার সময় লাগবে।
ভাজবা মানে ঝোল করো।
এই যে আমার কাছে এসে দাঁড়িয়ে রয়েছে দেখো গরমের মধ্যে, ওদিকে ঘরে এসি চলছে। ওরে বাবারে কি আমার আজকে লেগে লেগে আমার জীবনটা শেষ হয়ে গেল, কি লাগা লাগলো, ওরও লেগেছে, দুজনের কোনিয়ে কোনিয়ে ধাক্কা লেগেছে। এখানে এসে থাকার কি দরকার বলো, ঘরে গিয়ে বই পড়গা নাই টিভি দেখা, এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছে, দেখো দেখো পুরো ঘামছে, আর এখানে দাঁড়িয়ে রয়েছে। এবার কিন্তু আমি মাকে ফোন করে বলে দেবো, বলে দিচ্ছি। দেখেছো নাচুনি, আমি রান্না করবো না ওর পেছনে বক বক করবো বলো? মাছটা একটু কড়া হয়ে গেছে এই মাছটা। চলো এই একটু ভিডিও করে নিলাম, আর কখন কি করবো জানি না, মনে থাকবে কি না থাকবে। এখন এই মাছগুলো ভাজবো, মাছের ঝোল কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সামনে আসবো আবার, ঠিক আছে? এই দেখো ধনে পাতা, ধনে পাতাগুলো এই এই ধনে পাতাগুলো এর আগের দিন পরিষ্কার করে রেখে গেছিলাম, আজকে আবার এই যে এইগুলো দেখছি আছে, ধনে পাতা পরিষ্কার করে রাখবো, মাছের ঝোলে নামাবার আগে ধনে পাতা দিয়ে দেবো। চলো,
রাতে খিচুড়ি দেখেছি আর ভাত খাবে না।
জানি না বৌমা দুটো কোথায় গেল, বড় বৌমা, ছোট বৌমা আর এই নীলাকে নিয়ে শপিং এ যেতে হবে তো, তোমরা এখনো বাড়িতে বসে থাকবে?
ওরে বাবা, সব ব্লগারের ছড়াছড়ি।
কল্যাণী দেবীর ডাক শুনে তখনই সেখানে দুই
কত পড়াশোনা করছে
কি
বৌমা
দেখেছো?
গো?
কি গো এ মা, কি করেছিস তুই?
আরে বাবা রে, কেন?
আমরা রেডি। নীলা কোথায়? ও কি এখনো আসেনি?
ওইটা মাছের ঝোলের হাতা আর এটা ভাতের হাতা।
আরে আমি তো নীলার জন্যই অপেক্ষা করছি, জানি না মেয়েটা কোথায় গেল।
আর এবার তোর যেটা সুবিধা হয় সেটাই কর বাবা।
নীলা,
এইটা এইটাই আমি ভাতের জন্য
গরম,
এই মেয়েটা আমার মাথা খারাপ করে দিল,
এটাই নিয়ে ইউজ করি আমি সব।
ঠিক আছে, ওই তো বললাম তো, পুরো আগুন গরম একদম।
জানি না ঘরের মধ্যে ঢুকে বসে কি করছে। মায়ের ডাক শুনে তখনই নীলা বাইরে আসে।
কি গো এই ডাকটা হেভি লাগে জানিস।
মা, আসলে আমিও রেডি হচ্ছিলাম। তুমি জানো না আমার রেডি হতে একটু বেশি সময় লাগে।
একদিন লাইভে বসে তোর বর্ষা নামটা আমি ভুলে গেছিলাম,
তাছাড়া আমি আজকে থেকে একটু ভালোভাবেই রেডি হব,
বাবা বাবা,
কি অবস্থা।
কারণ সবাই তো আমাকেই দেখবে তাই না?
তারপরে সবাইকে জিজ্ঞাসা করলাম, সবাই বলছে বর্ষা বর্ষা বর্ষা, লাইন লাগিয়ে দিয়েছে, কিন্তু আমার মনে পড়ছিল না।
আর তুমি তো জানো আমাদের এই পাড়া প্রতিবেশী সবাই আমাকে দেখে বলেছিল আমার শাশুড়ি নাকি আর আমি নাকি ভিখারির মতো।
টাটা।
না এক পদ দিয়ে খেতে নেই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আজকেও দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে আগে চলে এসেছি চা বানাতে, কেননা চা খাওয়াটা দেরি হয়ে গেলেই আমার আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, বুঝেছো? এমনিতেই টিস টিস করছে মাথাটা, মানে কী যে হয়েছে আমার, একদিন ওষুধ খেয়ে ওষুধের অ্যাকশন, ঘুম আর চোখ থেকে যাচ্ছে না আমার, বুঝলে তো? চলো চাটা ছেঁকে নিই, তারপরে তোমাদের সামনে আসছি চা নিয়ে। এটা হচ্ছে আমুইয়া দুধের চা, আমুল, আমুল তো না আমুইয়া। এ বাবা এত ফুটিয়েছি দেখেছো, কমে গেছে কত। একটু ঠান্ডা করতে দিলে হবে না, বুঝলে তো? ঠান্ডা হয়ে গেলেই আর গরম করে খাওয়া মানে, একজন কমেন্ট করেছো, কাকিমা একটু ঠান্ডা চা খাওয়া অভ্যেস করো, একদম বারবার গরম করে চা খাবে না, সেটা কিন্তু বিষ হয়ে যায়। <laughs> চলো ফ্যানটাকে কমিয়ে দিয়ে আসলাম, তো এতটাই কমিয়ে দিয়ে এসেছি কিছুই হাওয়া হচ্ছে না। যাক যা হচ্ছে তাই ভালো। এখানটায় বসে বসে এতক্ষণ থাম্বনেলটা বানালাম, বুঝলে? থাম্বনেলটা বানালাম। কালকে গতকালকে আমার জয়সোনা কিচ্ছু করতে দিচ্ছিল না, আমার সাথে খেলা করো, আমার সাথে খেলা করো, দেখলেই তো এতক্ষণ। আহ বিশাল গরম। এই কাঁচের গ্লাসে না চা অনেকক্ষণ গরম থাকে, আর কাপে নিয়ে আসলে চা ঠান্ডা হয়ে যায়। এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খাবো, তাহলে অতটা বেশি ঠান্ডা হবে না। তো যাই হোক, চলো, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে নিবেদিতার বার্থডে, তোমরা সবাই ওকে উইশ করো। তোমরা তো জানো, তোমাদের আমার কমেন্ট বক্সে নিবেদিতা মজুমদার বলে একজনের কমেন্ট আসে, ও আমার ভীষণ ভালো একজন বন্ধু, তো বন্ধু বলতে বান্ধবী। হ্যাঁ, তোমরা সবাই ওকে উইশ করো। আর হচ্ছে এতক্ষণ তোমরা যে ভিডিওটা দেখলে ওটা গতকাল বিকেলের। গতকালকে সেই যে থোর কাটতে কাটতে তোমাদের সঙ্গে ভিডিও করেছিলাম, তারপরে আর শ্যুট করা হয়নি, মানে এত তাড়াহুড়ো করে সব সেরে আবার ওই বাড়ি চলে গেছিলাম। মেয়ে প্রথমে ভেবেছিল শাড়ি আনতে যাবে, কিন্তু গিয়ে দেখি সে মাথার যন্ত্রণায় কাতরাচ্ছে, ওর ঘন ঘন মাথা যন্ত্রণা হয়। তো বললো মা যাবো না আজকে আর, শরীরটা ভীষণ খারাপ লাগছে, রানাঘাটের মধ্যেই যে কটা কাজ আছে করে আসি। বললাম ঠিক আছে তাই যাও, তুমি একটু রান্না করবে। তো রান্নার বেশি ভিডিও আর করতে পারিনি, ওই জয়ী সোনা দুষ্টুমি করছিল, ও দিদা তোমার রান্না কতক্ষণে হবে, ও দিদা তোমার রান্না কতক্ষণে হবে, চলো না আমার কাছে বসবে, আমার সঙ্গে খেলবে। কি করবে বলো, ছোট মানুষ একা একা তো থাকে সারাদিন বাড়িতে।
ওই সকালের দিকে ছুটি থাকলে হয়তো ওই ওর জেঠি শাশুড়ির বাচ্চা নাতি নাতনিগুলোর সঙ্গে খেলে আর একটু ভাইয়ের সঙ্গে খেলে, এর বাইরে তো কিছু না। বলবে আমার তো কোনো বন্ধু নেই, আমি তো কোথাও যাই না, তুমি একটু আমার সঙ্গে খেলো, এই সমস্ত কথা আর কি। যাই হোক, মাছের ঝোল রান্না করতে করতে আমার মনেই ছিল না যে ভাত বসাতে হবে, ভাতও তো বসাতে হবে। ওরা মনে হয় দুপুরে সেদ্ধ ভাত নাকি খেয়েছিল, আজকের ভিডিওতে পাবে তোমরা। তো যাই হোক, পরে আবার ভাত বসিয়ে দিলাম। তার মধ্যে মেয়ে চলে এসেছিলো, তো রান্নাঘরটা ক্লিন করে বাসন সব বেসিনে রেখে ওরা খেতে বসলো, আমি চলে আসলাম। তো রাত্রিরে বাড়ি এসে আর ভিডিও কন্টিনিউ করিনি, দেখেছো তো আমার খুব মানে বাজে অভ্যাস হয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে ঠিক মতো আমি সব কিছু শেয়ার করছি না আর প্রেজেন্ট হচ্ছি না, খালি ফাঁকিবাজি দিচ্ছি। তো যাই হোক, বাড়ি এসেছি তখন প্রায় পৌনে এগারোটা, সাড়ে দশটা পৌনে এগারোটা। রাস্তায় একবার কুকুরে তাড়া করলো, একবার একটা মাতাল বলছে দুই হাতে ব্যাগ নিয়েছো কেন, এক হাতে নাও। মানে সে টলতে টলতে পারছে না, চলতে পারছে না, এরকম টলতে টলতে যাচ্ছে। তার মধ্যে আবার ওই আমার ওয়াইফাইয়ের ছেলেটার সঙ্গে দেখা হলো, বলছে কাকিমা তুমি এত রাতে বাড়ি যাচ্ছ? আমি বলছি এর থেকে দেরিতে যাই, কালকে তো তাও দশটা দশ পনেরোতে চলে এসেছি মনে হয়, বাড়ি আসতে আসতে দশ মিনিট লেগেছে। তা ও আবার বলছে কাকিমা তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসবো, বলছে তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসবো তাই বলছে। তা বলছি না রে বাবা, আমি এই গলির মধ্যে দিয়ে টুক করে চলে যাব। তা খানিক দূর আমি দেখেছি রাস্তাঘাট সেরকম একটা লোক নেই, ওই লোকটা যাচ্ছে এরম টলতে টলতে, ওর পাশ দিয়ে আমি শনশন করে হাঁটছি। আমি বলছি হেঁটে একবার গলির মধ্যে ঢুকে পড়লেই আশা করি আর অসুবিধা নেই। আর আমার হাতে তো টর্চ থাকে না, ও মদ মাতালকে ট্যাকেল করার অবস্থা ইয়ে আছে, যেখানে সেখানে এলোপাতাড়ি মেরে দেবো, দিয়ে মারধর যদি কোনো বাদরামি করে। ও মুখে মাতালরা কিনা বলে, মুখে যা বলছিল বলছিল। আমার হয়ে গেলে কি হবে, সে আমাকে আসতে দেবে না, দিদা থাকো, দিদা থাকো, দিদা রাত্রিবেলা থাকো, হুম ছাড়তেই চায় না গো। যাই হোক চলো, কি যেন বলবো ভাবলাম। ও অনেকেই কমেন্ট করেছো যে তুমি ভাত নিয়ে গেছো কেন, রান্না করে ভাত নিয়ে গেছো কেন, এতে তোমার মেয়ে কষ্ট পাবে। এবার কথা হচ্ছে তোমাদের কাছে ক্লিয়ার করে দিই কথাটা, ব্যাপারটা। পরশু দিনকে মনে হয়, পরশু দিনকে না তার আগের দিনকে আমি যখন লাইভে এসেছিলাম, মানে এই কদিনের মধ্যে আমি যখন লাইভে এসেছিলাম, একজন কমেন্ট করছিল আমাকে, লাইভে কমেন্ট করছিল যে জামাই বাড়ির ভাত খাও, জামাইয়েরটা খাও, এরকম একটা কমেন্ট এসেছিলো। তো ওইটা নিয়ে সবাই একটু ইয়ে আলোচনা কথাবার্তা ইয়ে হয়েছে। তো এরকম কথা শুনলে কোথাও গিয়ে তো একটু লাগে, তাই না?
একটু হলেও লাগে, অ্যাভয়েড যতই করি না কেন একটু হলেও কোথাও গিয়ে লাগে। তো যাই হোক, সেটা তখনকারটা তখনই মিটে গেছে। মেয়েকে গিয়ে বলছিলাম আমি। আর ভাত নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে, সেটা হচ্ছে মেয়ে বলেছিল যাবে, ওই কোথায় যাবে বলেছিল, যাই হোক বেরোবে বলেছিল, ওই জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হবে বলেছে, তিনটে সাড়ে তিনটের মধ্যে না কটার মধ্যে যেতে বলেছিল। এইবার আমিও হুটোপাটা করে আর দুদিন যাইনি, তার আগে দুদিন যাইনি, সুতরাং তরকারিও আনা হয়নি। এবার আমি ঘরে তো ইচ্ছা করলে খেয়ে নিতেই পারতাম একটা ডিম ভেজে আলু সিদ্ধ দিয়ে জাতামাতা করে, কিংবা আমার ঘরে অনেক আমার ঘরে কিন্তু অনেক রকম ডাল আছে, তোমরা দেখেছো আমি রোদে দিয়ে দিয়ে রাখি। তো ডাল রান্না করে আমি তো খেয়ে নিতেই পারতাম, কিন্তু ওইগুলো রান্না করে আমি যদি পুরো খেয়ে নিই তাহলে আজকেও সেদিনও যাওয়া হতো না। আমি তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে বলছি না, কারণ উঠতে দেরি হচ্ছে, আমার উঠতে দেরি হচ্ছে দেখে এবার জয়সোনা তো একা থাকলেই কান্না করে, ভূতের সিরিয়াল দেখবে আর ভূতের ভয় পাবে, ভূতের গেম খেলে মনে হয়। এখন কিন্তু ওর ফোন নিয়ে নিয়েছে, টিভিতেই দেখে, তোমরা ভেবো না আবার ফোন ফোন দেখে, ওর কাছে ফোন নেই এখন। তো বলছে যে আমি ভাবলাম যে আমি যদি এইসব করে খেতে যাই তাহলে আমার যেতে আরও দেরি হয়ে যাবে। হ্যাঁ, ওফ ও একবার। আর তারপরে কি করেছি, পুজো করতে করতে ভাত বসিয়ে দিয়েছিলাম, তখন দেরি হয়ে গেছে দেখে ভাতটা কোটোর মধ্যে ঢেলে নিয়ে দৌড় মেরেছি, বুঝেছো? আর আমি তো মেয়েকে আগে বলিনি, ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন আমি গিয়ে কি শুধু তরকারি খাবো, তার জন্য আমি ঘর থেকে ভাতটা করে নিয়ে গেছিলাম। আবার ওদের বাড়িতে যাবো, আবার ভাত বসাবো, সে তো আমার খিদে ছটফট করছি। এবার ওই পুজো করতে করতে যেরকম আমি রোজ ভাত বসিয়ে দিই, ওরকম ভাত বসিয়ে দিয়েছিলাম, তার জন্যই ভাতটা নিয়ে গেছিলাম। এর মধ্যে মেয়েরও কোনো কষ্ট পাওয়ার কারণ নেই, আর আমিও মানে কাউকে উদ্দেশ্য করে ভাত করে নিয়ে গিয়ে দেখালাম সেটা না, এটা তো একটু মজা করলাম যে জামাই বাড়ি ভাত খেতে বারণ করেছে, জামাই বাড়ির ভাত খাই বলে আমাকে ইয়ে করেছে, কমেন্ট করেছে, তার জন্য আমি ভাত রান্না করে নিয়ে গেলাম, এরকম কিছু না। মেয়ে তো জানতো না যে আমি যাবো, আমি হট করে গিয়ে পড়েছি, কি জন্য জানো? ও মেয়ে অনেকদিন ধরে বলছে মা তোমার নাতনির খেলনাগুলো একটু দুজনে মিলে বসে শর্ট করো না, তাই বলেছিল। এইবার মনে পড়েছে, দেখেছো আমার কোনো কথা মনে থাকে না। ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে তোমাদের এই বিষয়টা ইয়ে করার জন্য, পরিষ্কার হওয়ার জন্য। তো মেয়ে বলেছিল যে মা তুমি একটু একটা সময় করে একদিন ওই ইয়ের ভেতরটা একটু পরিষ্কার করে দিও তোমার নাতনিকে নিয়ে, ও তো কোনো খেলনা ফেলতে দেয় না, এত খেলনা জাম হয়ে গেছে ওখানে, মানে যাচ্ছে তাই অবস্থা। তোমরা তো দেখলেই এক ব্যাগ খেলনা বাতিল করে দিয়েছি। তো এটাই হচ্ছে কারণ তাড়াতাড়ি যাওয়ার।
অ্যাকচুয়ালি ভেবেছিলাম সকালে যাব, কিন্তু এই যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য ঘরের কাজ সারবো তো আগে বলো, ঘরকে ঘরের কাজ সেরে ঠাকুরকে একটু জল মিষ্টিটা তো আমাকে দিতে হবে, তারপরে তো যাবো আমি। এবার বেলা করে উঠেছি, উঠে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে স্নান টান সব সেরে সুরে কাজকর্ম, তারপরে ভাতটা রান্না করে নিয়ে দৌড় মেরেছি যে ভাত খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ওই খেলনাগুলোই করবো। টিচার্স ডের দিন মনে পড়েছে সব, সব আস্তে আস্তে মনে পড়ছে। দেখো আমার যে বয়স হচ্ছে সেটা এখানেই বোঝা যায়, যে কথা সব গুলিয়ে যায় মাথার মধ্যে, আমার মনে রাখতে পারি না। আর একজন কমেন্ট করেছে আমাকে, সারাদিন ঘরে বসে বসে কাজ নেই, আমি শয়তানি বুদ্ধি আঁটি। আর একজন কমেন্ট করেছে, ও অবশ্য খারাপ কমেন্টগুলো পড়লে তোমাদের রাগ হবে, এই খারাপ কমেন্টগুলো পড়ছিলাম আর হাসছিলাম, জানো তো, অনেকে অনেক কথা লিখেছে। তাহলে চলো, আজকে ভেবেছিলাম এই ঘরটা ঝাড়বো, ঠাকুরের এই ঘরটা, কিন্তু বন্যার এখনো পাত্তা নেই। ভেবেছিলাম বন্যা আসবে, বন্যা আর আমি করব, কিন্তু আমি একা ভয় পাচ্ছি গো, শরীরটা জুত নেই, ওই জন্য ভাবছি কি বন্যা আসলে দুজনে মিলে করবো, কিন্তু বন্যা এখনো এলো না। ফোন করলাম ওর বৌমাকে, বললো যে মা কোথায় গেছে জানি না, মা বাড়ি নেই। তা বললাম ঠিক আছে বাড়ি আসলে বলিস, এবার আমি ভাত বসাবো, হুম ও যদি আসে তাহলে সেই বুঝে আমাকে চাল নিতে হবে। তো ওর তো খবরই পেলাম না কোনো। এই হলো গিয়ে ব্যাপার। তো চলো আপাতত ফোন ভিডিওটা রাখছি আমি, আবার পরে আসছি কিছু দেখানোর থাকলে, ঠিক আছে? এমনি অনেক বড় হয়ে গেল, এগারো মিনিটের হয়ে গেছে। চলো, মনে হয় তোমাদের সামনে রেখে গল্প করেই যাই করেই যাই। বন্ধুরা, শুভ দুপুরে তোমাদের জানাই অনেক শুভেচ্ছা। তো তোমাদের কাকিমা চাটা খেয়ে নিয়ে কি করতে এসেছে দেখো। তোমাদের কাকিমা না ভীষণ কৃপণ। তো এইটুকুই অড়হরের ডাল ছিল ঘরে, তো অড়হরের ডালটা কিন্তু আমি ভীষণ ভালো খাই। তোমরা কে কে ভালো খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অড়হরের ডাল ভীষণ ভালো খাই। কবে যেন এনেছিলাম, খাওয়ার আর সুযোগ মেলে না বুঝলে। তো এতক্ষণ অপেক্ষা করলাম বন্যার জন্য, বন্যা আর আসলো না, কোনো খোঁজ খবর নেই। তো ভাবলাম যে না, আমি এটা রান্না করেই ফেলি। তার বিশেষ কারণ হচ্ছে এই দেখো কাঁঠালের বীজ, কাঁঠালের বীজগুলো একদমই মানে গেছে, বাদ ছাদ দিয়ে এই কটা পেয়েছি। তো এইটাকে আমি একটু একটা সিটি মেরে নিয়েছি বুঝলে, এইটাকে একটা সিটি মেরে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। আর এই ডালটা একটু ভেজে নিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে এই জলটা এখানে রেখেছি, এটা ফেলে দেবো। আর এই ডালটাকে এখন সিটি মারবো, তারপরে ফোড়ন দেবো যখন, তখন আবার আসছি, ঠিক আছে? তো আজকে তোমাদের কাকিমা রান্না করছে কি জানো, এর মধ্যে এখন লবণ দেবো আর একটু তেল দেবো। এই হচ্ছে লবণ, আর একটু সর্ষের তেল বা সাদা তেল দিয়ে মুখটা আটকিয়ে দিই, কেমন? তো বন্ধুরা, ওখানে আমি কী যেন বলে ডালটাকে সিটি মারতে দিয়ে আসলাম, মানে প্রেশার কুকারে সিটি মেরে নেবো দুটো দুটো মতো। আর এখানে আমি চলে এসেছি চিড়ে নিয়ে। এই চিড়েটা আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। চিড়ে সবসময় গরম জল দিয়ে ধুয়ে খেলে অ্যাসিডিটি হয় না। তো চিড়েটার মধ্যে চিনি আর লবণ দিয়ে দিয়েছি। আর এখন দেবো এই লেবুটা, লেবু কেটে একটু লেবু দেবো আর জল দেবো, দিয়ে একটু টিফিন করে নেবো, কারণ খুব খিদে পেয়ে যায়। সে চা মুড়ি খেয়েছি অনেকক্ষণ আগে। আর যে কারণে তোমাদের ভিডিওটা করতে আসলাম, দেখো এই রসুন বেশি হয়েছিল বলে এর আগের দিন মনে কিছু বাটাবাটি করেছিলাম, সেখানে রসুন বেশি হয়েছিল, তো এই কোটোটাই করে এই কয়েক কোয়া রসুন তুলে রেখেছিলাম। এই দেখো গাছ বেরিয়ে গেছে, কোটোই করে ফ্রিজে রেখে দিয়েছি তো, এই দেখো গাছ বেরিয়ে গেছে রসুনের, দেখেছ? তো চলো আমি একটু টিফিন করে নিই। এইভাবে চিড়ে খেয়ে দেখবে খুব টেস্ট লাগে। লেবু চিপে, নুন চিনি দিয়ে লেবু চিপে চিড়ে পেটটাও ঠান্ডা থাকবে। তোমরা বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না কেন, দেখো কিভাবে রোদ্দুর উঠেছে, একদম মানে ঘর থেকে বেরোতে পারছি না আমি, জানো কতগুলো কাচাকাচি করবো বেরোতেই পারছি না। তাই ভাবলাম রান্নাটা করে নিই আগে, তারপরে কাচাকাচি করবো। একটু রোদটা পড়ুক, কিচ্ছু করার নেই। এই ডালটা ফোড়ন দেবো, দিয়ে ভাত বসাবো। আর ডালের মধ্যে কী কী দেবো না দেবো এটা খেয়ে নিয়ে সব জোগাড় করে তারপরে তোমাদের সামনে আসছি, কেমন? তো বন্ধুরা, আমি অড়হর ডালটাকে তিনটে সিটি দিয়ে নামিয়েছিলাম, তারপর দেখছি বেশ শক্ত আছে, ওই জন্য আবার সিটি মারলাম, আরও তিনটে সিটি মারলাম, মনে হয় তিনটে না দুটো সিটি মারলাম। এবার বেশি গলে গেলেও তো ভালো লাগবে না না খেতে। তো যাই হোক, এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, এই রসুনটা ঠিক এইভাবে কুচি করে নিয়েছি। রসুনটা কিন্তু থেতো করা যাবে না, ঠিক এইভাবে কুচি কুচি করে নিতে হবে। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কারি পাতা আর কিছুটা সর্ষে। এই যে দেখছো, এখানে যা দেখছো এইটা হচ্ছে মারাঠি স্টাইলে। ও এর সঙ্গে ধনে পাতা অ্যাড হবে, ঠিক আছে, একদম নামাবার মুহূর্তে ধনে পাতা অ্যাড হবে। তো এই যে যেটা দেখছো এটা হচ্ছে সম্পূর্ণটাই মারাঠি স্টাইলে অড়হরের ডাল, ওরা বলে তুহর ডাল। তোমরা যারা মুম্বাই থেকে আমার ভিডিওটা দেখছো, আছে আমার মুম্বাইয়ের সাবস্ক্রাইবার, তো সে নিশ্চয়ই বুঝতে পারবে। এটা হচ্ছে মহারাষ্ট্রের মানে মারাঠিদের ভীষণ ফেভারিট এই ডিশটা, এই তুহরের ডাল রান্না এইভাবে। আর আমাদের বাঙালিরা, আমার মাকে ছোটোবেলায় দেখেছি, এই যে এটা কি কাঁঠালের বীজ দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, দাঁড়াও সামনে ক্যামেরায় এসে কথা বলি। সব কথাই যদি ব্যাক ক্যামেরায় বলি তাহলে তোমাদের ভালো লাগবে না যে কাকিমা একটু মুখটা দেখাচ্ছে না। দেখো ঘুমিয়ে ঘুমিয়ে মুখ চোখ কেমন ফুলে গেছে দেখো, হ্যাঁ কি বলবো। তো যাই হোক, এই কাঁঠালের বীজ দিয়ে যে রান্নাটা হয় অড়হরের ডাল, তো সেটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। আর আমি আজকে যেহেতু কাঁঠালের বীজগুলো খারাপ হয়ে যাচ্ছে বলে মানে মারাঠি আর বাঙালি সব এক করে দেবো, ঠিক আছে? কাঁঠালের বীজগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এই গোটা জিরেটা তো নেই আমার কাছে, ওই জন্য তো মাকে দেখেছি অড়হরের ডালটা আমাদের তো তখনকার দিনে তো আর প্রেশার কুকার ছিল না, ওই ইয়ের মধ্যে করতো, ওই কড়াইয়ে সেদ্ধ করে নিয়ে কাঁঠালের বীজ দিয়ে ওই তোমার জিরে, তেজপাতা, একটু হিং দিত, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এসবগুলো দিয়ে নামাবার আগে একটু ঘি দিয়ে নামিয়ে দিত। মানে সে তার আবার স্বাদ আলাদা। এর মধ্যে ধনের গুঁড়ো দিতেই হবে, অড়হরের ডাল নিরামিষ রান্না করলে ধনের গুঁড়ো দিতেই হবে, ঠিক আছে? জিরের গুঁড়ো নাও দাও, কিন্তু ধনের গুঁড়ো আর হচ্ছে ঘি এটা দিতেই হবে, এটা হচ্ছে নিরামিষ। তো আজকে তো আমি নিরামিষ করবো না। আমার মেয়ে বলেছে মা আমি অড়হরের ডাল ভালো খাই না, একদম ভালো লাগে না অড়হরের ডাল। তো দেখি আজকে কি বলে মেয়ে। এখন রান্না করে সব কাজটা সেরে মেয়ের জন্য নিয়ে যাব ডাল, ঠিক আছে? রাত্রিরে খাবে, নাহলে আগামী দিন খাবে। এখন শুধু অপেক্ষা, প্রেশার কুকারটা ঠান্ডা হবে, তারপরে ডালটা ফোড়ন দেবো। আর আমার মতো করে ভাত বসাবো, কারণ বন্যার কোনো খোঁজ নেই এখনও, এখন প্রায় দুটো বাজে, ঠিক আছে? তাহলে আমি ডালটা ফোড়ন দিয়ে নিই, আর বাকি ভিডিওটা আমি মনে হচ্ছে কুড়ি মিনিট ওভার হয়ে যাচ্ছে। এখন আজকের ভিডিও আজকেই দিয়ে দেবো তোমাদের, ওই জন্য ডালটা আমি কমপ্লিট করার পর তোমাদেরকে একটা ছবি দিয়ে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ওই জন্য আর বড় করলাম না। আর এরপরে আর করতে গেলে পুজো টুজো সব কিছু দেখাতে গেলে আজকে আর ভিডিও দিতে পারবো না, ঠিক আছে? তাহলে এই ছোট্ট হোক যা হোক দশ পনেরো মিনিটের কুড়ি মিনিটের ভিডিওই থাকলো আজকের মতো, ঠিক আছে? তো চলো ডালটা ফোড়ন দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, মানে একবার দেখিয়ে দেবো। এই যে এই জিনিস, এইটা সম্পূর্ণ ফোড়নে যাবে। প্রথমে তেল গরম করব, তেল গরম করে ওই রসুনটা ভাজবো, তারপরে টমেটো দেবো, এইসব মানে একটার পর একটা দিয়ে যেভাবে করে আর কি ফোড়নটা। তো চলো সঙ্গে থাকো, টাটা, সবাই খুব ভালো থেকো। দেখো কারি পাতা ঘরের ছিল, আমার মেয়ে দিয়েছিল, সেই কারি পাতায় শুকিয়ে রেখেছিলাম, সেটাই এখন অল্প অল্প করে ব্যবহার করছি, এই যে কারি পাতা। তো বন্ধুরা জানি না ভিডিওটা কত বড় হবে। এই দেখো এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ভালোই মানে বেশি হয়ে গেল ডালটা সেদ্ধ হয়ে, দেখো, ঠিক আছে? এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, আর গ্যাসটা ধরিয়ে রেখেছি। আর এখানে আমি ফোড়নটাকে রেডি করছি, ঠিক আছে? এই যে এই যে সব কিছুর একটা ফোড়নের যে ঘ্রাণটা কি যে অপূর্ব। এখন এটাকে আমি ওর মধ্যে ঢেলে দেবো, তাহলেই আমার ডালটা কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে এটাকে ঢেকে রেখেছি, কারণটা বুঝতেই পারছো, ওরে বাবা সর্ষেটাকে ছিটছে ওই জন্য। এই যে ধনে পাতা, ধনে পাতাটা কুচিয়ে দিয়ে দেবো, তাহলে আমার ডাল কমপ্লিট, বুঝতে পেরেছো? তো চলো।
এই স্টিলের বাটিটাই মেয়ের জন্য ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা করে কোটোয় ভরে নেবো, ঠিক আছে? এই হচ্ছে ফাইনাল লুক ডালের। খেতে টেস্ট হয়েছে, আমি একটু লবণ চেক করেছি, একদম ভালোই হয়েছে। এখন কথা হচ্ছে মেয়ে কেমন খাবে সেটাই হলো কথা। তো চলো, বন্যা ফোন করছে।